এই মাহফিল যুবকদের সমাগম থাকতো, এই যুবকগুলি কেন বুঝে না, এরা চায়ের দোকানকে বেশি আপন মনে করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সুবহানাল্লাহ। এই জমিন, যেই জমিনের উপর আপনি আমি হাঁটছি, এই জমিন একদিন আমার পক্ষে, আপনার পক্ষে, আমার বিপক্ষে, আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। যেই মুহূর্তে আমাকে আপনাকে দাফন করবেন, জমিন কবর কথা বলবেন, কবর আমাকে বলবেন। আল্লাহর কোরআন আগে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, এই মাটি থেকে তোমাকে বানিয়েছি, মাটির খুলে রাখবো, আবার মাটি থেকে বের করব। আর এই কবর, আমি যখন সর্বপ্রথম কবরে যাব, সর্বপ্রথম আর কেউ আসুক না আসুক, এই কবর আমার সাথে জবানতি দিয়ে কথা বলবে। এই কবর বলবে, এই বনি আদম, এই পূর্ব গুজরার মানুষ, আজকে আমি কবরের পেটে এসেছো, আমি কবরের পেটের মধ্যে আমি তোমাকে আশ্রয় দিয়েছি। শোনো, তুমি যখন সবল ছিলে, আমি জমিনের উপর যখন হাঁটতে, এই কদমগুলি দেওয়ার সময় কি তুমি আমার যে পেটে আসতে হবে, আমার ভিতরে তোমাকে ঢুকতে হবে, এই স্মরণটা তোমার কাছে ছিল, এই সময়টা তোমার কাছে ছিল। জমিনের উপর যখন চলেছ, সেজন্য অনেক বুজুর্গ, একজন বুজুর্গ যিনি জমিনের উপর হাঁটার সময় তাসবিহ পড়তেন, সুবহানাল্লাহ, কারণ জমিন তো কথা বলবে, জমিন তো সাক্ষী দিবে। এমত অবস্থায় ওই মানুষ, ওই বুজুর্গ যদি তাসবিহ পড়া ভুলে যেতেন, আবার ওয়াপস এসে ওই জায়গা থেকে উনি আবারও তাসবিহ পাঠ করা শুরু করতেন। কিয়ামতের কবরের মধ্যে যখন আমাকে আপনাকে রাখতে হবে, এই কবর অনেক মানুষকে বলবেন আহলান ওয়া সাহলান, আপনাকে স্বাগতম, কারণ আপনি যখন আমার উপর বিচরণ করেছেন, ঠিক সেই সময় আপনি আমার পিঠের উপর যখন চলেছেন, আমার পেটে যে আপনাকে আসতে হবে, সেই স্মরণ আপনার কাছে ছিল। যার কারণে কাউকে যখন মারতে যাচ্ছেন, হঠাৎ করে আপনি বললেন হায় হায়, আমি তো অমুককে মারতে যাচ্ছি। এই প্রত্যেকটা কদম আমার বিপক্ষে সাক্ষ্য দিবে।
আর যখন আমি কারো সম্পদ আমি গজব করার জন্য যাব, আহর আমি কারো সম্পদ কেড়ে নেওয়ার জন্য যাব, কাউকে আটক করার জন্য যাব, কাউকে মারার জন্য যাব, কারো সম্পদ আমরা খেয়ে খাওয়ার জন্য যেই মুহূর্তে যাব, প্রত্যেকটা কদম যখন আমার মনের মধ্যে চলে আসবে, হায় হায় এই কদমের এই মাটির উপর আমি চলতেছি, এই মাটির পেটে আমাকে থাকতে হবে চিরস্থায়ী। সেই স্মরণটা থেকে আপনি যখন ওই খারাপ উদ্দেশ্যকে পরিত্যাগ করে কবরের ভেতর যে আমাকে আপনাকে যেতে হবে, এই স্মরণ যদি থাকে, আল্লাহর ইজ্জতের কসম কবর আপনাকে রিসিপশন দিবে। আরেকটু বড় করে বলেন। সেই কবরে জ্বলবে বাতি, তাকিবে না বই বিতি, ঠিক না? সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না বই বিতি। হও যদি দয়াল নবীর আশিকে আশিকে কাটাইছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাবে হবে একদিন মৃত্যুর পরে অন্ধকার কবরে রাখিবে যেই দিন, সেই কবরে জ্বলবে বাতি, তাকিবে না বই ভীতি। হও যদি দয়াল নবীর আশিকে আশিকে, ঠিক কিনা? আর কতগুলি মানুষ কবরে যাওয়ার সাথে সাথে কবর বলবে, এই অমুক জায়গার মানুষ, তুমি যে আমার পেটে আসছো, তোমার স্থান যে আমার পেটের মধ্যে, তুমি কি জানো? সেই কিছু বলবে না। আমি জমিনের উপর হেঁটে হেঁটে তুমি জেনায় গিয়েছ, আমি জমিনের উপর হেঁটে হেঁটে মসজিদ সামনে, মসজিদের সামনে জমিন দিয়ে গিয়েছো, একটু মসজিদে ঢুকতে মন চাই নাই। আমি জমিনের উপর হেঁটে হেঁটে তুমি খারাপ কাজ করতে গিয়েছো, আমি জমিনের উপর হেঁটে হেঁটে তুমি খারাপ দৃশ্য দেখেছো, ঠিক কিনা বলেন? এমত অবস্থায় কবর বলবে, আজকে তোমার তোমার সাথে আমি কেমন আচরণ করব জানো? আল্লাহর নবী বলেন, উম্মত কবর বলে উঠবেন, এক পাশের হাড় আরেক পাশে চলে যাবে, এক পাশের মাটি আরেক পাশে যখন চলে যাবে, নবীজি এভাবে দেখিয়ে দিলেন, একটা হাড় আরেকটা হাড়ের সাথে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ।
সেজন্য উম্মত, তোমাদের যৌবন কালকে কাজে লাগাও। আজকে আমাদের সন্তানরা যৌবন কাল কাটাচ্ছে চায়ের দোকানে, তাস খেলায়, জুয়া খেলায়, মদ পানে, নামাজহীনতায়। আমাদের যুবকরা আজকে তারা সময় কাটাচ্ছে বাইরে বাইরে, দিন শুধুমাত্র দুনিয়া তালাশের মধ্যে। আর তৎকালীন যুগে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের আদর্শ যে সাহাবায়ে কেরাম ধরেছেন, এদের যৌবন কাল কাটিয়েছেন আল্লাহর প্রেমের রাস্তায়। আরেকটু বড় করে বলেন। সবচেয়ে একজন বুজুর্গ বড় বুজুর্গ, যার নাম হযরতে দাক্কাক। হযরত, কথা বলছো তোমরা, হযরত আমার বাবার আরেকটু সামনে চলে আসেন। মারহাবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ লা নূর মুহাম্মদ লা ইলাহা। আরশ সে ফরশ গিয়া তা মুঝে মালুম না থা, রব সে মুলাকাত কিয়া তা মুঝে মালুম না থা। হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? হযরতে দাক্কাক ইনি তৎকালীন যুগের বড় একজন বুজুর্গ। ইনি রাত সারা রাত ওনার সময় নামাজের যাই নামাজে, সুবহানাল্লাহ, মুসাল্লার মধ্যে ওনার সময় কাটতো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ও এই বুজুর্গের সময়টা কাটতো যাই নামাজের মধ্যে। এইভাবে উনার হায়াত আল্লাহর ইবাদতের মধ্যে কেটে যেই মাত্র উনি ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর ওনার জীবনী চতুর্দিকে মানুষ বলা বলি করতেছেন, এত বড় বুজুর্গ যার জীবন নামাজ রোজায়, যার জীবন কেটেছে দান সাদকায়। এইভাবে হঠাৎ সত্তর বছর পর সেই এলাকার একজন মানুষ উনি স্বপ্নে দেখলেন শাইখ হযরত দাক্কাক রহমাতুল্লাহ আলাইহি। ওনাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনার অবস্থা কেমন, আল্লাহ কেমন আচরণ আপনার সাথে করেছেন? বলেন, এ আমার এলাকাবাসী শোনো, আজকে এই সূর্যটা দেখছো, তোমাদের মতো নয় কোটি তিরিশ লক্ষ মাইল থেকে দূরে নয়, একেবারে নিকটে আল্লাহ আমার সামনে এনে দিয়েছে। এমত অবস্থায় আজকে সত্তর বছর এভাবে আল্লাহ তাপ দিয়ে আমাকে আযাব দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আপনি এত বড় বুজুর্গ, আপনাকে নিয়ে আমরা জীবনে আলোচনা করি, আপনার জীবন থেকে আমরা শিক্ষা নিই, কিন্তু আপনার সাথে আচরণ কারণটা কি বলেন? একটাই মাত্র দোষ ছিল, আমার যৌবনকালে যুবক অবস্থায় একদিন একটা মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে একটু করে তাকিয়েছি। এই যুবক, আজকে যে নগ্ন ছবি নবীর ঘরে, মাদ্রাসার আঙ্গিনায় ঘরে বসে যেই নগ্ন ছবি দেখছো, পর মেয়ে এলাকার মেয়েদের দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছ, কি জবাব দিবে? এই চোখ একদিন সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে সিরিকোট অধ্যক্ষ হুজুর আল্লামা এস এম আবু মুস্তাক আল কাদরি সাহেব কিবলা, সবাই বলেন মারহাবা, আহলান সাহলান, আল্লাহ কবুল করুক, আমিন। আজকে যে যাকে তাকে যেমন তেমন দেখছি, একটা মাত্র মেয়ের দিকে সামান্য কুদৃষ্টিতে তাকিয়েছে, যদি তার শাস্তি এমন হয়, কাল কিয়ামতের ময়দানে যুবকরা কি জবাব দিবেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, উম্মত, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনকাল শেষ হয়ে যাওয়ার আগে তুমি এটাকে কাজে লাগাও, এটাকে গনিমত মনে করো, এটাতে বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি ভালো কাজ করো। কারণ এক সময় তুমি দুর্বল ছিলে, নামাজ পড়তে পারো নাই, ভালো কাজ করতে পারো নাই, তোমার জীবনের টাকা পয়সা ছিল না, কিন্তু এক সময় দুর্বল হয়ে যাবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। হে আল্লাহ, রহম করুন আমার মা বাবার প্রতি, যেমনটা দয়া তারা আমাকে ছোট অবস্থায় করেছেন। আরেকটু বড় করে বলেন, আপনাকে আমাকে এটাই, আমার ছোট কাল আমি কি ছিলাম, সেখান থেকে যে মা বাবা কত কষ্ট করে আমাকে যে লালন পালন করেছেন, সেটা আল্লাহ আবার স্মরণ করে দিচ্ছেন। কিন্তু আমাদের যুবকরা একটু টাকা পয়সা যখন হয়ে যায়, তখন মা বাবাকে ঘর থেকে বের করে দেয়, এমনকি তারা আপন মা বাবাকে হাত পা বেঁধে পিঠায়, মা বাবাকে কষ্ট দেয়, কথায় কথায় স্ত্রীকে প্রাধান্য দেয়, মা বাবাকে বেইজ্জত করে। এমন কুলঙ্গার যুবক আমাদের সমাজে আছে কি নেই? আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। আল্লাহর নবী বলেন, এই যৌবন কাল পেয়েছো, আর পাবে না। এখন টাকা ইনকাম করছো, মা বাবার জন্য খরচ করো। দ্বিতীয় নম্বর আল্লাহর নবী বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা ওয়া ফি রিওয়ায়াতিন সুকুমিকা। আল্লাহর নবী বলেন, এক সময় অসুস্থ হয়ে যাবে, এমন একটা রোগ হয়ে যাবে যেই রোগের চিকিৎসা ব্যয় তোমাকে ব্যয়ভার বহন করার জন্য মানুষের দ্বারে দ্বারে হয়তো ভিক্ষার ঝুলি নিয়ে হাঁটতে হবে, এমন অবস্থা হতে পারে। সেই জন্য এই সময় আজকে তুমি সুস্থ আছো, এই সুস্থ অবস্থায় নামাজ পড়ো, সুস্থ অবস্থায় রোজা রাখো, ভালো কাজ করো, সুস্থ অবস্থায় দান সাদকা করো। আর যখন অসুস্থ হয়ে যাবে তখন এগুলা করতে পারবে না, যার কারণে অসুস্থ আসার পূর্বে তোমার সুস্থতা কাজে লাগাও। কয়টা গেল? কয়টা বলেন না? তৃতীয় নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, এক সময় তুমি ফকির হয়ে যাবে, তোমার সন্তান কখন তোমাকে ঔষধের টাকা দিচ্ছে সেদিকে তাকিয়ে থাকতে হবে। সেই সময় যদি তোমাকে বলে আজকে তুমি এক হাজার টাকা নবীর ঘরের জন্য দাও, মাদ্রাসার জন্য দাও, এক বস্তা চাল দাও মাহফিলের জন্য, আজকে এক হাজার টাকা দাও, সেই দিন দুর্বল অবস্থায় সন্তানের দিকে তাকিয়ে থাকতে হবে, কখন সন্তান ঔষধের পয়সা দিচ্ছে, কয়বার তাকাবো, কয়বার চাইবো, লজ্জা লাগছে। কারণ আপনি সম্পদের মালিক ছিলেন, এক সময় ধনী ছিলেন। সেজন্য আল্লাহর নবী বলেন, ওই ধনী অবস্থায় তোমার সম্পদ থেকে তুমি আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় দান করো। কয়টা গেল? আজকে অনেক মানুষ বৃদ্ধ হয়ে গেলে তারপর হজ করে, বৃদ্ধ হয়ে গেলে তারপর দান সাদকা করতে চায়, অথচ সময়টা ছিল যৌবনকাল। এই যৌবনকালে যদি আপনি আপনার ইনকাম সোর্স থেকে আপনি যদি আল্লাহ রাস্তায় দিতেন, নবীর ঘর মাদ্রাসায় দিতেন, নবীর মাহফিলে দিতেন, তখন আপনাকে কেউ জিজ্ঞেস করতে হতো না, কেউ আপনাকে জিজ্ঞেস করতো না এত টাকা আপনি কেন দিচ্ছেন, কারণ সম্পদ আপনার। ঠিক কিনা বলেন? নবী আমাদেরকে এই চরিত্রগুলি শিখিয়েছেন। রাসূলের পাক এলাকার মধ্যে মানুষ যখন মারামারি হানাহানি করত, এদেরকে স্তব্ধ করার জন্য নবী মুস্তাফা একটা সংগঠন করেছেন। সংগঠনের নাম হিলফুল ফুজুল। বলেন না কি?
এই যুবকগুলির কাজ ছিল এলাকায় যদি কেউ জুলুম করে ওই জালেমের শাস্তি দিতেন এবং ওই জুলুমকে বন্ধ করার জন্য এগিয়ে আসতেন। আজকে আমাদের যুবকরা যখন একটা সংগঠনে তারা যখন ভালো কাজের জন্য সম্পৃক্ত হয়, আরো বড় তাদেরকে বিভিন্ন মানুষ বাধা দেয়, ঠিক কিনা বলেন? আজান দিচ্ছে না? আজান তো এখানে হবে। আচ্ছা, এই মসজিদে আজানের জবাব দেন। আজানের জবাব দেওয়া এটা সুন্নতে মুআক্কাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাতি, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك يوم القيامة। এই আজানের জবাব এটা যেখানে সুযোগ পান যে কোনো একটা দিয়ে দিবেন। সবগুলা চতুর্দিকে শুনতেছেন এমত অবস্থায় সবগুলা দেওয়ার প্রয়োজন নাই, যদি দেয় সওয়াব পাবেন, তবে একটা দিতে হবে। একটা আজানের জবাব উনি যেভাবে বলেন সেভাবে বলতে হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ সময় শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং কুররাতুল আইনি বিকায়া রাসূলুল্লাহ, নবীজির নাম মুবারক শুনে চুমু খাবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। আরেকটা বিষয় হচ্ছে মসজিদ। মসজিদে অনেক মানুষ, আমরা যাই উজুর পানি সহ ভেতরে ঢুকাই, ঠিক কিনা বলেন? কথা বলেন। এই উজুর পানি মসজিদের মধ্যে পড়া, ফ্লোরে পড়া, এটা মাকরুহে তাহরিমি, এটা বাহারে শরীয়ত আছে। সেজন্য আপনারা উজুর উজু করার পর যখন মসজিদে ঢুকবেন আগে টিস্যু বা রুমাল দিয়ে, নবীজি রুমাল ব্যবহার করতেন, এগুলা দিয়ে পানিগুলি মুছে তারপর মসজিদে প্রবেশ করবেন। মসজিদে যদি একটা চুল পড়ে অথবা কোনো একটা ময়লা পড়ে, এটা যখন নিয়ে আপনি পকেটে ঢুকাইয়ে ফেললেন, না হলে বাইরে ফেলে দিলেন, নবী মুস্তাফা বলতেছেন আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেন। মসজিদ, এখানে দুনিয়াবি কথা বলার সাথে সাথে মানুষের জীবনের নেক আমল চল্লিশ বছরের সাথে সাথে ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এগুলা মাহফিলে শিখতে হবে। বলতে চেয়েছিলাম, আল্লাহর নবী বলেন, এক সময় তুমি একেবারে ফকির হয়ে যাবে। এই ফকির হওয়ার আগে তোমার সম্পদশালীকে কাজে লাগাও। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা ওয়া শুগলিকা ক্বাবলা ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগলিকা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, তোমার এক সময় ব্যস্ততা বেড়ে যাবে, তোমার ব্যস্ততা এত বেশি বেড়ে যাবে, ভালো কাজ করার সময় থাকবে না। সেই ব্যস্ততা আসার পূর্বে তোমার জীবনের অবসর সময়কে কাজে লাগাও, এবং তোমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। ওই মৃত্যুর পূর্বে তোমার হায়াত কাজে লাগাও। আর একটু বড় করে বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যৌবন কেমন চরিত্র ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে জিজ্ঞেস করলেন, আম্মা জান নবীর চরিত্র কেমন ছিল, যার ব্যাপারে কোরআন বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, খুলুকে আযীম বলেছেন। আমার নবীর চরিত্র কেমন ছিল? আম্মা জান আল্লাহর নবীর স্ত্রী, আমাদের মুমিনদের মা, উনি বলছেন যে খুলুকুহু কোরআন, আমার নবীর চরিত্র হচ্ছে একেবারে একটা কোরআন। কোরআন যেটা পছন্দ করে সেটা আমার নবী পছন্দ করেন, কোরআন যেটা অপছন্দ করে সেটা আমার নবী অপছন্দ করেন। সুবহানাল্লাহ বলেন না। সেই জন্য নবীও বলছেন বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মানব জীবনের উত্তম চরিত্রগুলি আমি শিক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে প্রেরিত হয়েছি। আর সেজন্য কবিরাও বলেন, when wealth is lost, nothing is lost, when health is lost, something is lost, when character is lost, everything is lost. মানুষ যখন সম্পদ হারিয়ে ফেলে মূলত সেই কিছুই হারায় না। মানুষ যখন হেলথ হারিয়ে ফেলে, স্বাস্থ্যের অবনতি ঘটে, তখন সেই কিছু না কিছু হারিয়ে ফেলে। আর মানুষ যখন চরিত্র নষ্ট হয়ে যায় তার সব শেষ। নাউজুবিল্লাহ বলেন। সেজন্য জর্জ বার্নার্ড শ, উনি একজন বিধর্মী, উনিও বলতেছেন, উনি বলতেছেন I believe if a man like the Prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম to as the directorship of the modern life, he would be success to solving any problems in ever. আমি বিশ্বাস করি এই যুগে, এই সংঘাতময় পৃথিবীতে নবী মুস্তাফার আদর্শে কেউ যদি আসে, কেউ যদি নবীর আদর্শ ধারণ করে, সমাজের যতই বিশৃঙ্খলা হোক এটাকে সমাধান করতে উনি সক্ষম হবেন।
এটা দ্বীনের বাগান। এই মাহফিল আজকে দীর্ঘদিন, এটা এলাকাবাসীর জন্য সম্পদ, কবরবাসীর জন্য সম্পদ। এখান থেকে কোরআন সুন্নাহ আলোচনা হচ্ছে, এখানে মাদ্রাসায় দ্বীনের এলম এখানে শিক্ষা দেওয়া হচ্ছে, এগুলা কবরবাসীরা পাচ্ছে। এক জায়গায় আজকে এই মাদ্রাসা যে এখানে মাদ্রাসার অস্তিত্ব যদি ঠিক থাকে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই ধরনের মিলাদুন্নবী চলতেই থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ না করুক, এটা যদি আজকে অন্যান্য আকীদার মাদ্রাসা হতো, তাহলে এই ধরনের আজকে ক্ষমতার কারণে হয়তো অনেকেই এই ধরনের ঈদ মিলাদুন্নবী করতে দিত। সেই জন্য মাদ্রাসার অস্তিত্ব এটা আপনাদের সম্পদ। এই মাদ্রাসায় আজকে যারা সূচনা লগ্ন থেকে জমি দিয়ে, ইট দিয়ে, সিমেন্ট দিয়ে এখনো পর্যন্ত যারা সহযোগিতা করছেন, যারা করে করে কবরে চলে গেছেন, আমি সবার জন্য দোয়া করছি আল্লাহ জিন্দা মুর্দা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিক। আমার শ্রদ্ধেয় ইলিয়াস ভাই এসেছেন, আমি ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের, যুবক ভাইদেরকে অনুরোধ জানাবো, এই সময়টা তোমার জন্য the golden age of life, তোমার জীবনের একটা সোনালী অধ্যায়। এই মাঝখানের সময়টাকে যদি কাজে লাগাতে পারো, তাহলে তোমার জীবন হবে সাকসেস, তোমার জীবন হবে সফল। সেই জন্য আজকে যত সফল মানুষ আপনারা দেখতেছেন, সব সফল মানুষ তাদের যৌবনকালকে মূল্যায়ন করেছেন, ঠিক কিনা বলেন? লা তাজুলু কদমা ইবনে আদম, আল্লাহর নবী বলছেন এক কদমও নড়তে পারবে না বনি আদম হাত্তা ইয়াসআলা আন খামসিন, মানুষ যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের জবাব দিতে পারবে না। এক নাম্বার হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, তার আচ্ছা আচ্ছা শেষ করে না ওই না একটু দূরে যান। তো এই পাঁচটি, আপনার হায়াতটা কোথায় কাটিয়েছেন, আপনার যৌবন কোথায় কাটিয়েছেন, আপনার ইনকাম সোর্স কি ছিল, আপনার ব্যয়ের খাত কি ছিল, এই যে কোরআন সুন্নাহর এলম শিখেছেন, এখান থেকে আপনি কি আমল করলেন, এগুলার জিজ্ঞাসা কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত বনি আদম দিতে পারবে না এই প্রশ্নের জবাব, ততক্ষণ সে এক কদম নড়াচড়া করতে পারবে। সেই জন্য আমি অনুরোধ জানাবো যারা যুবক, এই সময়টা খুবই মোক্ষম একটা সুযোগ, এইটা আপনারা কাজে লাগাবেন। আমার যেহেতু দূরে প্রোগ্রাম আছে, অনেক দূরে ফটিকছড়ি, তো একটু আমাকে ওখানে এশারের নামাজের পরপর মাইক দেওয়ার কথা ছিল। আমি আরো একটু আগে আসতাম, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে অর্ধেকে। তো আমি প্রত্যেক বছর তো সময় দিই, এই বছর আমি একটু রুখসত চাচ্ছি, যেহেতু দূরে যাব। তো আমি আপনাদের দোয়া চাচ্ছি, বিশেষ করে এই মাহফিল আপনাদের, এই মাদ্রাসা আপনাদের, এগুলো আপনারা একটু বুকে জড়িয়ে নেবেন। আল্লাহর ইজ্জতের কসম, কবরে হাসরে আপনার নেকির অভাব হবে না। আজকে ইলিয়াস ভাই আমি দেখতেছি ক্লাসে ক্লাসে গিয়ে উনি ক্লাস তদারকি করতেছেন। আমাদের প্রিন্সিপাল মহোদয় হুজুর, অধ্যক্ষ হুজুর যেই প্রচেষ্টা নিয়ে এই মাদ্রাসার উন্নয়নে এবার রাউজানের মধ্যে প্রথম স্থান আর শতভাগ সফল, শতভাগ সফল, অর্থাৎ যেগুলাতে হান্ড্রেড পার্সেন্ট সফলতা ছাত্ররা পাশ করেছে তাদের মধ্যে আমাদের স্থানটা হচ্ছে অন্যতম। সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসার জন্য, লেখাপড়ার মান উন্নয়নের জন্য অধ্যক্ষ মহোদয়, শিক্ষক মহোদয় সকলে আন্তরিকতার সাথে খেদমত দিয়ে যাচ্ছেন। এই এলাকার আমাদের ছাত্রদেরকে একটু আপনারা যাতে মাদ্রাসায় চলে আসে তাদেরকে একটু আমরা অভিভাবকদেরকে বারবার বলি, সেই দিনও অভিভাবক ডাকা হয়েছে, মাত্র চার পাঁচ জন এসেছেন। আপনারা যদি একটু আসেন, আপনাদের সন্তানের কথাগুলি যদি আপনারা একটু শোনেন তাহলে এই আমাদেরও ভালো লাগবে, আপনাদের সন্তানও তাদের জীবনের জন্য উন্নতি হবে। সেই জন্য আপনাদেরকে যখন ডাকা হয় একটু আসবেন, সময় দিবেন, নবীর বাগানে আসবেন। এখানে তো কারো ঘরে আসতেছেন না, নবীর ঘরে আসবেন, পাশাপাশি আপনার সন্তানও উন্নতি হবে আর আমাদেরও ভালো লাগবে। সেজন্য আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির শুকরিয়া আদায় করছি। বিশেষ করে এই মাদ্রাসা পরিচালনা কমিটি, গভর্নিং কমিটি, অধ্যক্ষ মহোদয় সহ আমি এলাকার সকল মুরব্বিয়ান ইকরাম, যুবক, আমাদের ছাত্র ছাত্রী সকলকে সকলের জন্য দোয়া কামনা করছি। আল্লাহ আপনাদের ইখলাস মহব্বতকে কবুল করুক, আমিন আমিন। আমরা যেহেতু এলাকার, আমরা যেহেতু মাদ্রাসার, আমরা বিভিন্ন সময় থাকবো, আসবো, কথা শুনবেন। তবে অতিথি যারা আছেন, যারা বাইরে থেকে আসেন, আজকে তারা একটু হক বেশি রাখেন, সেজন্য তাদের তারা যাতে কথা বলতে পারে তাদেরকে সুযোগ দিতে হবে। আমি এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।